বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইন ক্লাসে যুক্ত হয়েছি আমি মোসাম্মদ শাম্মী আক্তার, প্রভাষক, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম। পবিত্র কুরআন মজিদে বর্ণিত রয়েছে আল্লাহর মনোনীত ধর্মই ওই ইসলাম। Verily the religion with Allah is Islam. ইসলাম শব্দের অর্থ শান্তি, মুক্তি ও নিরাপত্তা। এটি সলম ধাতু হতে উৎপন্ন হয়েছে। ইসলাম পৌত্তলিকতা, সামাজিক অসাম্য, ব্যভিচার, সর্বপ্রকার অন্যায় অনাচারের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ স্বরূপ। আল্লাহ ভিন্ন অন্য কোনো উপাস্য নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। এটি ইসলামের প্রধান কালিমা বা মূল বাক্য। আল্লাহ এক, অদ্বিতীয়, চিরঞ্জীব, চিরস্থায়ী, নিরাকার, স্বয়ম্ভু, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক। ইমান, নামাজ, রোজা, হজ ও যাকাত এ পাঁচটি ইসলামের মূল ভিত্তি স্তম্ভ। যারা আল্লাহর তৌহিদে বা একত্বে বিশ্বাস করে এবং সার্বজনীনভাবে আত্মসমর্পণ করে পবিত্র কুরআনের অনুশাসন অনুযায়ী জীবনযাপন করে তাদেরকে মুসলমান বলা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলমানগণ পরস্পর ভাই, এটা ইসলামের অন্যতম শিক্ষা। আল্লাহর কালাম কুরআন শরীফ মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ। একেশ্বরবাদী তিনটি ধর্মগ্রন্থের মধ্যে এটি সর্ব কনিষ্ঠ ও সর্বশ্রেষ্ঠ। কুরআন শরীফ 610 খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাসের 27 তারিখ শবে কদর রাত্রি হতে শুরু করে 632 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল পর্যন্ত দীর্ঘ 23 বছর ধরে বিভিন্ন সময়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওহী নাজিল হয়েছিল। ওইসব ওহির সংকলনই হল পবিত্র কুরআন শরীফ। কুরআন শব্দটির অর্থ আবৃত্তি বা আলোচনা। প্রথম দিকে হজরতের সাহাবীগণ খেজুর পত্রে ও সাদা পাথরের গায়ে সাদা পাথরের গায়ে কুরআনের বাণী লিখে রাখতেন এবং কিছু সংখ্যক সাহাবী মুখস্থ করে রাখতেন। ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু সর্বপ্রথম 651 খ্রিস্টাব্দে জায়েদ বিন সাবিদের নেতৃত্বে একটি কমিটি গঠন করেন এবং কুরআন শরীফ পুস্তকাকারে লিপিবদ্ধ করেন। ভাব ও ভাষা। কুরআন শরীফে মোট 114টি সূরা, 6236টি আয়াত, 77,934টি শব্দ এবং 3,23,621টি অক্ষর রয়েছে। মুসলমানগণ এটা আবশ্যিকভাবে সবাই পড়েন। ভাব ও ভাষা। কুরআন শরীফের ভাব ও ভাষা, শব্দ সম্পদ, অলঙ্কার ইত্যাদি অতুলনীয় ও অত্যুৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ। আরব কবিগণ দীর্ঘদিন আপ্রাণ চেষ্টা করেও তার সমতুল্য একটি চরণও রচনা করতে পারেননি। কুরআন নিঃসন্দেহে আল্লাহর প্রেরিত বাণী। কুরআন নাজিল হবার সুদীর্ঘ 1400 বছর পর্যন্ত আজও তা অক্ষত আছে এবং একটি অক্ষরও আজ পর্যন্ত পরিবর্তিত হয়নি এবং কিয়ামত পর্যন্ত তা অপরিবর্তিত থাকবে। গুরুত্ব। হজরত ব্যক্তিগত জীবনেই যখনই কোনো সমস্যার সমাধান যখন সমস্যার পড়তেন তখন আল্লাহর ওহী আসতো এবং কুরআন নাজিল হতো। কাজেই তা পার্থিব ও আধ্যাত্মিক জীবনের এর পথ প্রদর্শক। তা কোনো নির্দিষ্ট কালে, নির্দিষ্ট জাতির বা নির্দিষ্ট দেশের জন্য নয়। ইসলাম প্রচার ও নির্যাতন ভোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী লাভ করে লোকালয়ে ফিরে আসলেন তখন তিনি তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে ওহী লাভের ঘটনা বর্ণনা করলেন। বিবি খাদিজা অত্যন্ত আনন্দিতভাবে তা শুনলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল রূপে আখ্যায়িত করলেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই বৃদ্ধ ও অন্ধ ওয়ারাকা বিন নওফালের কাছে যেয়ে এসব বর্ণনা করেন। ওয়ারাকা বিন নওফাল ইহুদি এবং খ্রিস্টান ধর্ম সম্বন্ধে অগাধ জ্ঞান রাখতেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল রূপে আখ্যায়িত করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আল্লাহ এক, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ও প্রতিপালক, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। এই পাপ পুণ্যের বিচারের দিন তিনি কিয়ামতে বিশ্বাস রাখতে বলেন এবং নিজেকে আল্লাহর নবী বলে ঘোষণা করেন। তিনি আরববাসীকে পৌত্তলিকতা পরিত্যাগ করে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণের জন্য আহ্বান জানান, কিন্তু আরববাসী প্রথমে তাকে বিশ্বাস করতে কিন্তু আরববাসীদের মধ্যে প্রথমে আলী, জায়েদ, আবু বকর, ওসমান, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস, তালহা, জুবায়ের ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
4 বছরে মোট 40 জন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। মক্কার কুরাইশরা ছিল কাবার রক্ষক। কাবাকে কেন্দ্র করে সমগ্র আরবে পৌত্তলিকতার সাথে তাদের সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক ব্যাপারে প্রশ্ন উঠেছিল। এজন্য তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে পাগল বলে বিদ্রুপ এবং ঠাট্টা করতে লাগলো। এতেও কোনো ফল না হওয়ায় তারা তাকে নানাভাবে শারীরিকভাবে নির্যাতন করতে লাগলো। একদিন হজরতের আবু লাহাবের স্ত্রী উম্মুল জামিল এবং আবু জেহেলের স্ত্রী তার গায়ে আবর্জনা ঢেলে দিল তার পবিত্র ও মাথায়, এবং তিনি যে রাস্তা দিয়ে চলাচল করতেন সে রাস্তায় তারা কাঁটা বিছিয়ে রাখত। এভাবে তারা শারীরিকভাবে নির্যাতন করতে লাগলো। হযরত আবু জেহেল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিকভাবে নির্যাতন করলেন এবং রক্তাক্ত করলেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা বীর কিশোরী হামজা এসে তাকে শাস্তি দিয়ে প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এভাবেই ইসলাম ধর্ম শক্তিশালী হয়ে উঠল। এরপরে মক্কাবাসীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজপথ এবং অন্যান্য সুন্দরী দেওয়ার প্রলোভন করলেন, তবুও তিনি এক বিন্দু ও বিচলিত হননি ইসলাম ধর্ম থেকে। নবদীক্ষিত মুসলমানদের উপর অমানসিক নির্যাতন শুরু করলেন কুরাইশগণ। নবদীক্ষিত মুসলমানগণ ইয়াসার এবং তার স্ত্রী সামিয়াকে তারা বেদম প্রহার করে মেরে ফেলল। হজরত আবু বেলাল আল উমাইয়ার তার উমাইয়া মনিব তাকে উত্তপ্ত বালুকায় শোয়াইয়ে তাকে তার বুকে পাথর দিয়ে শ্বাসরোধ করে রেখেছিল। হজরত আবু বকর তাকে অনেক অর্থের বিনিময়ে ক্রয় করে তাকে কৃতদাস থেকে মুক্ত করে দেন। কুরাইশদের বিরোধিতার কারণ ইসলামের মূল মন্ত্র তৌহিদ এবং বিশ্ব ভ্রাতৃত্ব, কিন্তু ভেদাভেদ, উচ্চ নিচ ব্যবধানবিহীন সমাজ ব্যবস্থা আরবদের কল্পনাতীত ছিল। বংশগৌরব আভিজাত্য অভিমানী কুরাইশ কুল কিছুতেই এ পরিবর্তন মেনে নিতে রাজি ছিল না। আমির আলী সত্যিই বলেন, পূর্বতন বৈষম্য দূরীভূত করে সকলকে সমান অধিকার দেওয়া তাদের রীতিনীতি বিরুদ্ধ ছিল। আবিসিনিয়ায় হিজরত। আরবে নিরীহ ও অসহায় নবদীক্ষিত মুসলমানদের উপর কুরাইশ কুল যখন নির্মম অত্যাচার করেছিল, হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তার স্ত্রী রোকাইয়া সহ 14 জন নবদীক্ষিত মুসলমানকে আবিসিনিয়ায় হিজরত করার জন্য পাঠালেন।
আবিসিনিয়ায় হিজরত করার জন্য পাঠালেন। আবিসিনিয়া তখন আরবদের ব্যবসা বাণিজ্য কেন্দ্র ছিল, কিন্তু নিপীড়িত মুসলমানদের এর আবিসিনিয়ার রাজা নজ্জাসী আশ্রয় দিলেন। এদিকে কুরাইশদের কয়েকজন লোক আবিসিনিয়ার রাজার কাছে গেলেন এবং তাদেরকে ফেরত পাঠানোর জন্য প্রস্তাব দিলেন, কিন্তু নাজ্জাসী তাদেরকে ফেরত দিলেন না। যখন কিছুদিন পর যখন নবদীক্ষিত মুসলমানগণ আবার মক্কায় ফিরে আসলেন, তখন মদিনাবাসী আবারও তাদের উপর নির্যাতন শুরু করলেন। দ্বিতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 জন নবদীক্ষিত মুসলমানকে নিয়ে আবার আবিসিনিয়ায় হিজরত করাতে পাঠালেন। তো তারপরেও নাজ্জাসী তাদেরকে আশ্রয় দান করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিসিনিয়ায় গুরুত্ব, আবিসিনিয়া গমনের গুরুত্ব। আবিসিনিয়ায় প্রথম ও দ্বিতীয়বার হিজরত করে মুসলমানগণ এটাই প্রমাণ করলো যে তারা ইসলাম ধর্মের জন্য শুধু হিজরতই নয়, জীবন বিসর্জন দিতেও কুণ্ঠাবোধ তো করবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাইফে গমন। অভিভাবক আবু তালিবের মৃত্যুর পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় হয়ে পড়লেন, তখন কুরাইশ কুল আবার উৎসাহ সহকারে তাকে নির্যাতন শুরু করতে লাগলো। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন নবদীক্ষিত মুসলমান নিয়ে তাইফে গমন করলেন, কিন্তু তাইফবাসী তার ইসলাম প্রচারকে অব্যাহত রাখতে দিলেন না, বরং তার উপর অত্যাচার নির্যাতন করে তাকে রক্তাক্ত করে তাইফ শহরের 3 মাইল দূরে পাঠিয়ে দিলেন। মেরাজ শরীফ গমন। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। 620 খ্রিস্টাব্দে রজব মাসের 20 তারিখে মহানবী সশরীরে আল্লাহর দিদার লাভ করেন। এই সময় তিনি 5 ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ পান। অমুসলমানগণ, যুক্তিবাদীগণ তার সশরীরে আরোহণ সম্বন্ধে দ্বিমত পোষণ করেন, কিন্তু মুসলমানগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ গমনকে সাদরেই গ্রহণ করেন। ইসলামের ইতিহাসে এবং হজরতের জীবনে এই ঘটনাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আলাকাবার বাইয়াত। তায়েফ হতে প্রত্যাবর্তনের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন মক্কায় ইসলাম প্রচার বন্ধ রাখেন। তিনি শুধু হজ মৌসুমে সামান্য কিছু তীর্থযাত্রীদের মধ্যে ইসলাম প্রচার করতে লাগলেন। এভাবে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল এবং তারা প্রথম মৌসুমে হজ করতে এসে 6 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। পরের বছর তারা আবার আর হজ করতে আসেন এবং 10 জন ইয়াসরিব ও 2 জন খাজরাজ গোত্রের লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। এভাবেই তারা পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে পাওয়ার জন্য এবং তাদের নেতা হিসেবে পাওয়ার জন্য তাকে মদিনায় হিজরত করার জন্য আহ্বান জানান। ইয়াসরিবের তীর্থযাত্রীগণ 620, 21 এবং 622 খ্রিস্টাব্দে আকাবা নামক পাহাড়ের পাদদেশে হজরতের সাথে সাক্ষাৎ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে বায়াত গ্রহণ করেছিলেন বলে এই ঘটনাবলী আকাবার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বায়াত হয়ে শপথ নামে অভিহিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।